আরে কি গো, তোমার সকাল থেকে দেখছি মুডটা অফ, কি হয়েছে তোমার?
আর বলো না, তুমি তো জানো সামনেই দুর্গাপুজো আসছে।
হ্যাঁ,
আর দুর্গাপুজো মানে মেয়েদের একটা ইমোশন, সিঁদুর খেলা। আর আমি এবছর তো সিঁদুর খেলা খেলতেই পারবো না।
কেন?
তুমি তো দেখতেই পাচ্ছ আমার, দেখো এখানে সিঁদুর পরে পরে পুরোটাই ফাঁকা হয়ে গেছে, আর চুল খুব ঝরে পড়ছে। আমি এখন কি করব?
আরে এটা কোনো প্রবলেম? সব প্রবলেমের সলিউশন আছে the queen. তুমি ওখানে চলো, তোমার সব প্রবলেম সলভ হবে।
আমার শুধু চুল ঝরে পড়ছে না, আমার স্কিনেরও প্রচুর প্রবলেম আছে, তারপরে হাতে পায়ে ট্যান পড়ে গেছে। আমি কি করব বুঝতে পারছি না।
আরে অল প্রবলেম সলভ করে দেবে তোমার the queen.
সত্যি?
হ্যাঁ।
তাহলে দেরি করছো কেন? চলো চলো চলো। আপনার কাছে আমার হাজবেন্ড নিয়ে এসছে নাকি দি কুইন হেয়ার স্কিন সবকিছু সমস্যার সমাধান করতে পারে, এটা কি সত্যি?
এটা তো 100% সত্যি কথা, কিন্তু সেটা আমি মুখে বলবো কেন? আমাদের রিভিউ রেটিং চেক করো।
হ্যাঁ অবশ্যই।
এখন তো গুগল সবার আগে, তো গুগল চেক করো দি কুইন বলে, সব জায়গায় ফ্লিপকার্ট, অ্যামাজন সব জায়গায় চেকিং করো, ডেফিনেটলি সব জায়গায় অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সব জায়গায় অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তো আমার খুব চুল ঝরে পড়ছে। আমরা বিবাহিত মেয়েদের সিঁথিতে সিঁদুর পরা মানে অনেকটা হেয়ার ফল হয়। তো আমার তো দেখতেই পাচ্ছেন একদম সামনেটা পুরো ফাঁকা হয়ে গেছে, দুদিন পর আমি টাকলেই হয়ে যাব। তো কিভাবে কি সমস্যার সমাধান হবে আপনি একটু যদি বলে দিতেন।
হেয়ার ফলের সমস্যার সমাধান মানে দি কুইনের হেয়ার অয়েল। হেয়ার অয়েল সেটাও হতে হবে লাইট ওয়েট হেয়ার অয়েল। এইটা না যে তোমাদের হেয়ার অয়েলটাও হবে ভীষণ মানে চটচটে, অয়েলি, স্টিকি, যে জন্য মাখতে একদম ভালো লাগে না। কিন্তু চুলের খাদ্য তো তেল, তেলটা সবাইকে ইউজ করতেই হবে। আর যেটা কার্যকারী, মানে যেটা এটা না যে তেল মেখে নি, মানে প্রত্যেক দিন মাখছি বা বছরের পর বছর একটা কোনো রকম ভাবে ইউজ করছি, রেজাল্ট পাচ্ছি না কিন্তু মেখে যাচ্ছি, এটা করলে হবে না। পয়সাটা তো সবার কাছেই ভ্যালুয়েবল, তো সঠিক জায়গায় খরচা করছো কিনা সেটাও দেখতে হবে আমাদের।
হ্যাঁ অবশ্যই।
তো এই যে দি কুইনের হেয়ার অয়েল ভীষণ লাইট ওয়েট, হালকা পাতলা, চট করে অ্যাবজর্ব হয়ে যায়, স্ক্যাল্পের মধ্যে ইউজ করবে, প্রতিদিন ইউজ করবে, ড্রপার দিয়ে দেওয়া হবে, ড্রপারে করে মহিলা পুরুষ সবাই ব্যবহার করতে পারবে। ফোঁটা ফোঁটা করে স্ক্যাল্পে দেবে, দিয়ে এইভাবে প্রেস করে করে, চেপে চেপে প্রেস করে করে 15 মিনিট ধরে ম্যাসাজ করবে, তাহলে চুলের যাবতীয় সমস্যার 100% একদম সমাধান হয়ে যাবে।
আচ্ছা।
কিভাবে? প্রথমে চুল পড়া বন্ধ হবে, তারপরে খুশকি মুক্ত হবে, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে যাদের হেয়ার ফল হচ্ছে, ভেঙে যাচ্ছে চুল, এছাড়া ফ্রিজি হয়ে যাচ্ছে, ভলিউম নষ্ট হয়ে গেছে চুলের, সমস্ত চুলের যাবতীয় সমস্যার সমাধান করবে এই তেলটা।
হুম হুম।
এতটা দারুণ কার্যকারী তেল। এই তেলের মাধ্যমে কিন্তু আমাদের যে স্ক্যাল্প থাকে সেই স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন, রক্ত সঞ্চালন বৃদ্ধি হয়, আর এতে কিন্তু চুলের সমস্যার সমাধান হয়। তো প্রতিদিন তেলটা ইউজ করো। আর যেহেতু এটা কোনো নারকোল তেল না, এটা টোটালি গ্রেপসিড অয়েল, আঙুর ফলের দানার তেল, বিভিন্ন রকমের জড়িবুটি ইনফিউজ করে সেগুলো তোমরা তেল ইউজ করলেই দেখতে পারবে, সব শিশির মধ্যেই রয়েছে, সমস্ত কিছু কিন্তু ইনফিউজ প্রসিডিওর মেনটেন করে তৈরি করা হয়েছে।
তো এই কারণেই তেলটা এত লোকের ভালোবাসার কিন্তু পাত্র হয়ে উঠেছে। তো দি কুইনের হেয়ার অয়েল প্রত্যেকদিন ইউজ করো, শ্যাম্পু সালফেট ফ্রি, কন্ডিশনার যুক্ত শ্যাম্পু ইউজ করো, হালকা পাতলা লাইট ওয়েট শ্যাম্পু, সালফেট নেই, কন্ডিশনার রয়েছে বলে ভীষণ অল্প ফেনা হয়।
আচ্ছা,
ফেনা কিন্তু একদম দেখবে না, কারণ যত বেশি ফেনা তত বেশি কিন্তু স্ক্যাল্প ড্রাই হয়ে যায়। তো এই শ্যাম্পুটা সপ্তাহে দুদিন ইউজ করো, চুলটা সফট স্মুথ ম্যানেজেবল হবে। আর ঘরে বসে কেরাটিন ট্রিটমেন্ট নিয়ে নাও দি কুইনের কেরাটিন সেরাম দিয়ে। তো এই যে ট্রিটমেন্ট তিনটে, এটা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু ঘরেতেই পেয়ে যাবে। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ছোট মিস কল অথবা whatsapp করে দাও। আর আমাদের বিউটি কনসালটেন্টের টোটাল গাইড পেয়ে কিন্তু সমস্ত প্রোডাক্ট ঘরেতেই কিন্তু তোমরা পেয়ে যাবে, তার সঙ্গে গাইডেন্সটাও পাবে। আর ফ্লিপকার্ট অ্যামাজনও রয়েছে, সেখান থেকেও কিন্তু তুমি পারচেস করতে পারবে। তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি একটা ছোট মিস কল দাও, তোমরা কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো।